আর ওই যে মাঝখানে দ্বীপের মতন দেখতে পাচ্ছ, পুরো চারপাশ দিয়ে জল, আর ওখানে গাছপালা।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস, আজকে আমি যাচ্ছি বহরমপুর, আর বহরমপুরে আমি আমার কাজে যাচ্ছি। বাড়ি থেকে বেরোনোর সময় শ্যুট করতে পারিনি, কারণ দেখতে পাচ্ছ তোমরা বাসের ভিতরে অনেক অন্ধকার, মানে এখনো দিনের আলোটা পুরোপুরি ফুটে ওঠেনি, হালকা হালকা অন্ধকার দেখা যাচ্ছে। এখন একটু একটু আলো ফুটেছে, কিন্তু বাইরে অনেকটাই কুয়াশা। তো গাইস, আমি অলরেডি মালদাতে নেমে গিয়েছি। এখন এখান থেকে আমার বহরমপুর যেতে হবে। এই বাসটাতে আমি এখন উঠবো, উঠে একবারে আমি বহরমপুর বাস স্টপে নেমে যাব। তো গাইস, আমি অলরেডি বাসে উঠে গিয়েছি। মালদা থেকে বহরমপুর যাওয়ার সময় এই নদীটি উপর দিয়ে ব্রিজ দিয়ে পার হতে হয়। নদীটি অনেক বড়, আর নদীর পার দিয়ে অনেক সুন্দর সুন্দর।
গাইস, আমি অলরেডি বহরমপুর বাস স্ট্যান্ডে নেমে গিয়েছি। এখন হয়তোবা আমি হালকা টিফিন করব। আর আমি মেনলি যে কারণে এসেছি সেটাই আপনাদের বলা হয়নি। আমি এসেছি, হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এর ভেতর আমার কাজের কিছু জিনিস আছে, এটা দিয়ে আমি সার্ভিস করি, পেস্ট কন্ট্রোলের জব করি আমি। তো আজকে আমি বহরমপুর দুই জায়গায় পেস্ট কন্ট্রোলের সার্ভিস করব, আর আপনাদেরও দেখাবো, সাথে থাকবেন।
হালকা কিছু টিফিন
কাকু টিফিন আছে না?
দাও তো।
বললাম না, আমি বাইরে একটু রোদে বাইরের পরিবেশে খাওয়া দাওয়া করবো। তো গাইস, আমি টিফিন শেষ করে নিলাম। এখন আমি একটা বাস কিংবা অটোতে উঠে নেব। এখান থেকে যাব হচ্ছে এই আমার যে কাজের জায়গা আছে ওখানে যাব ফার্স্ট, তারপরে ওখানে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি। গাইস, আমি আমার লোকেশনে বাস থেকে নেমে গেছি, ওখান থেকে আমি বাসে এসেছিলাম। এই তো রাস্তা দেখতে পাচ্ছেন। এখন এটা দিয়ে সোজা একটা গলি গিয়েছে, এখান দিয়ে সোজা গেলেই আমি আমার ওয়ার্কশপে যাব, আর ওখানে যেয়ে আমার কাজগুলো কমপ্লিট করব এবং তোমাদের সাথেও শেয়ার করব। গাইস, যেতে যেতে রাস্তায় একটা সুন্দর একটা দিঘি আছে, এখনই তোমাদেরকে আমি দেখাচ্ছি। দিঘিটা পুরো গোল দিঘিটা দেখো, আর ওই যে মাঝখানে দ্বীপের মতন দেখতে পাচ্ছ, পুরো চারপাশ দিয়ে জল, আর ওখানে গাছপালা, একটা অদ্ভুত সুন্দর জায়গাটা। পুকুরটা পার করলাম, পার করে এসে এই যে দেখো, এই যে একটা কারখানা আছে, এখানে সয়াবিন, সেমাই, তারপরে আরও কিছু কিছু পাস্তা, এইসব জিনিস, এইসব খাবার তৈরি হয়। আর এখানে আমি স্প্রেয়িংয়ের কাজ করব।
স্প্রেইং মতলব এটা হচ্ছে তোমার পেস্ট কন্ট্রোলের কাজ মেনলি। তো ভেতরে যাই, কাজটা শুরু করি। আমি ভেতরে চলে এসেছি। আমি আমার এই যে দেখুন, এর ভেতর দিয়ে কাজ হবে, আশপাশ দিয়ে। আমি আমার কাজটা শেষ করে আপনাদেরকে আমি আমার এই কারখানাটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো আমি যেটা দিয়ে স্প্রে করি ওটা আগে দেখাই। সাধারণত আমি এসব দিয়েই কাজ করি। তো কাজটা শেষ করি, এরপরে ঘুরিয়ে দেখাচ্ছি। তো গাইস, আমি তোমাদেরকে আমার কারখানাটি ঘুরিয়ে দেখাতে চেয়েছিলাম কিভাবে সয়াবিন বা পাস্তা এসব তৈরি হয়। তো ব্যাপার হচ্ছে আমি আমার অফিসের জন্য কিছু পিকচার তুলছিলাম, আর যে অফিসের যে মালিক আছে, মানে কারখানার মালিক, উনি আমাকে ডাকলো, ডেকে বললো ছবি কিসের তুললে? আমি বললাম আমার অফিসে পাঠানোর জন্য। এবার ব্যাপার হয়েছে যে ওনাদের মানে এই সব জিনিস অনেক সিক্রেটই হয়, সিক্রেট হয়। তো উনি বললো এইসব এই ভিডিও বা ছবি ম্যাশিংয়ের তুলবে না, হ্যাঁ এতে আমার প্রবলেম হবে। আমি বললাম ঠিক আছে। তো যাই হোক, আজকে তোমাদেরকে দেখাতে পারলাম না, তবে অন্য কোনো দিন অবশ্যই আমি যেভাবে হোক ভিডিও করে তোমাদের দেখাবো, চেষ্টা করব। আর চেষ্টা করব কি, হয়তো 80% শিওর দিচ্ছি আমি তোমাদের দেখাতে পারবো। তো গাইস, এখন আমি অন্য আরেকটা স্পটে যাব আমার কাজের জন্য। তো এখন আমি এই পুকুর সামনে, ওই পুকুরটা পার করে যে আবার গাড়িতে উঠবো। গাইস, আমি ওখান থেকে আসার সময় প্রথমে একটা বাসে উঠলাম, বাস থেকে নেমে আবার একটা টোটো করে এই যে রাস্তাটা দিয়ে আসলাম। এখন হচ্ছে আমাদের একটা দুধ ফ্যাক্টরিতে কাজ। আমার ফ্যাক্টরিটা ওই যে ভেতরে দেখতে পাচ্ছেন, কিছুটা দেখা যাচ্ছে। তো ভেতরে যেয়ে দেখি কেমন কি। আমি কাজটা সেরে স্নান টান করে পোশাকও চেঞ্জ করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আচ্ছা যাই হোক, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা ওখানে তোমাদের ওই সয়াবিন ফ্যাক্টরিটা দেখাতে পারিনি, কিন্তু এই জায়গাটা অবশ্য আমি আজকে নতুন প্রথম এসেছি। দুধ ফ্যাক্টরি, এই দুধ তৈরি হয় যে প্যাকেটের দুধগুলো তোমরা দেখতে পাও। তো ভেতরে আমি পুরোটা ঘুরেই দেখাবো তোমাদের। এখন ভেতরে যাই, পুরোটা ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। মনে হচ্ছে এই ফ্যাক্টরিটা পুরো নতুন হয়েছে, দেখতে পাচ্ছি যে কোনো কাজ চলছে না। এই যে মানে ফ্যাক্টরি বানাতে যেসব কাজ করা হয় ওইসব কাজই চলছে জাস্ট। তাছাড়া এই যে ভেতর দিয়ে প্যাকেট দুধ এটা বের হয় ফ্যাক্টরি।
পরিবেশটা খুবই সুন্দর গাইস, পুরো একটা গ্রামের মানে মাঠের ভেতরে ফ্যাক্টরিটা। আমি দেখাচ্ছি জানালা দিয়ে, পেছনেই মাঠ দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, এই যে তো দেখতে পাচ্ছ পেছনে পুরোটাই মাঠ, আর এখানে এত সুন্দর একটা দুধের ফ্যাক্টরি পুরোটাই। এটা দুধ মানে প্যাকেটে যেই দুধগুলো আমরা কিনে খাই ওগুলোই এখানে তৈরি হয়। তো গ্যাস সয়াবিন সেমাই ফ্যাক্টরি ওটা না দেখাতে পারলেও দুধের ফ্যাক্টরিটা তোমাদেরকে আমি দেখাতে পেরেছি। অবশ্য কাজ এখনও এখানে শুরু হয়নি, যাই হোক এটা নতুন তাই হয়তো বা এখনও কাজ শুরু হয়নি। এই ব্লগটা এখানে শেষ করছি, তার কারণ আমি এখান থেকে আবার এখন কৃষ্ণনগর যাব, নদিয়া যাব। তো এই ব্লগটা যদি এত বড় করে ফেলি তো তোমাদেরও দেখতে বোরিং লাগবে। হয় ওটা যদি ব্লগ করি ওটা আমি আলাদা করে করব, ওটা আলাদা করে আপলোড করব, ওটা আলাদা করে তোমরা দেখবে। তো গাইস আজকের মতন এখানেই।